This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। ছোট গল্প নিয়ে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চরণের মতোই অবস্থা বাংলাদেশের বর্তমান রাজনীতির। বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে সবাই ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনা সরকারকে হটিয়েছে, ক্ষমতায় বসিয়েছে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সংস্কারের জন্য গঠন করা হয়েছে ঐকমত্য কমিশন। এজন্য সুদূর মার্কিন মুলুক থেকে ডক্টর আলী রিয়াজকে এনে দায়িত্ব দেওয়া হয়। গত এক বছরের বেশি সময় ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা মিটিং, ডায়ালগ করে ঐকমত্য কমিশন ঐক্য প্রতিষ্ঠা করতে পারেননি। বিএনপির স্থায়ী কমিটির ভাষায় অনৈক্য প্রতিষ্ঠা করেছে কমিশন। ফলে বাংলাদেশে খুব সহসায় নির্বাচন হচ্ছে না, আসছে না কাঙ্ক্ষিত রাজনৈতিক স্থিতিশীলতা। ডক্টর মোহাম্মদ ইউনূস পনেরো মাস পরও দেশকে একটি স্থিতিশীল অবস্থানে আনতে পারেননি, পূরণ করতে পারেননি জুলাই শহীদদের প্রত্যাশা। চারিদিকে শুধু হতাশা, চলছে দোষারোপের সংস্কৃতি। এতদিন অন্তর্বর্তী সরকার ছোট সংস্কার ও বড় সংস্কার প্যাকেজের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার যে প্রক্রিয়া শুরু করেছিল, সে নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়ে সংশয় সন্দেহ প্রকাশ করেছে খোদ সরকার প্রধান। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরের থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। যত ঝড় ঝঞ্ঝায় আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বুধবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে যমুনায় প্রথম সমন্বয় সভায় এমনটি বলেছেন বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশন জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। তিনি অভিযোগ করেছেন, এই কমিশন সুপারিশমালায় রাজনৈতিক দলগুলোর দেওয়া ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট উপেক্ষা করেছে, যা কোনোভাবেই ঐকমত্য হতে পারে না। বুধবার জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে মির্জা ফখরুল এ কথা বলেন।
এখন অবাক বিস্ময় আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কারভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না, আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। তো সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের, কিন্তু অবাক বিস্ময় আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই, নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন?
এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা, এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব, আমি বলি যে এগুলো পরিবর্তন আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে মির্জা ফখরুল বলেন, সত্যিকার অর্থে যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে জনগণের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন দেবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে Parliament আসবে এবং এই Parliament এই দেশের সংকটগুলো সমাধান করবে।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি কিন্তু ইউআর আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি একটা জনগণের যে কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে যে Parliament আসবে সেই Parliament এই দেশের সংকটগুলোর সমাধান করবে। সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে। এই কথাটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই। সেই জন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলোতে দ্বিমত পোষণ করেছি, সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা Parliament তৈরি করতে পারবো।
জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন সঠিক সময়ে নাও হতে পারে। ঐকমত্য কমিশন নির্বাচনের দিন বা এর আগে গণভোটের সুপারিশ করেছে সরকারের কাছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটই সঠিক সিদ্ধান্ত, কারণ গণভোট হবে সংস্কার প্রক্রিয়ার উপর আর জাতীয় নির্বাচন হবে রাষ্ট্রীয় ক্ষমতা নির্ধারণের জন্য। দুটোর চরিত্র আলাদা। জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার সকালে কমনওয়েলথ ইলেকটোরাল সাপোর্ট শাখার উপদেষ্টা ও প্রি Election অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বাধীন সফররত প্রতিনিধি দলের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি।
আমরা মনে করি গণভোট নির্বাচনের দিনে হলে গণভোটের সেখানে কোনো গুরুত্বই থাকবে না এবং ইস্যুটা মার খেয়ে যাবে। কারণ জাতীয় নির্বাচনের সময় প্রত্যেকটি প্রতিদ্বন্দ্বী দল তার প্রার্থীকে জিতানোর জন্যে তারা নিজেরা এত বেশি পেরেশান থাকবে যে গণভোটের কি অবস্থা, গণভোট দেওয়ার জন্য লোকদেরকে বলা একসাথে, এটা আসলে মাইন্ড থেকে চলে যাবে। দুই নম্বর হচ্ছে জাতীয় নির্বাচনের দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটে কিছু বিষয় আছে এবারেই ইমপ্লিমেন্ট করার মতো, যেটা আমি বলেছি যে আপার হাউস তো আমাদের চার্টার ভিতরে আছে। তো সুতরাং আটার আপার হাউসের ভোট তারা যেটা বলতে চাচ্ছে যে Parliament এ যে রেশিওতে ভোট হবে সেটা তো হবে, কিন্তু তখনও তো আপার হাউসের জন্মই হয়নি, কারণ এটা পাস না হলে তো জন্মই হলো না। তো সুতরাং রেট্রোস্পেক্টিভ ভোটের ক্ষেত্রে জায়েজ হতে পারে না, সুতরাং এটাকে আমরা কোনোভাবেই প্রপার মনে করি না।
তা আমরা মনে করি সময় আছে এবং গণভোটটা আলাদাভাবে হতে হবে। এটা শুধু আমাদের স্ট্যান্ড না, আমি তো কালকে দেখলাম যে এনসিপিও একই দাবি করেছে যে, যে গণভোটটাকে আগে হতে হবে।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়। বুধবার সন্ধ্যায় রংপুর নগরীর পর্যটন মেট্রোর হলরুমে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি এ কথা বলেন।
সর্বোপরি জুলাই সংস্কার, জুলাই সনদ এবং এরপরে বিচারের রোডম্যাপ আমরা বলে আসছি যে জুলাই গণহত্যার বিচার, এই বিচারের একটা রোডম্যাপ সরকারকে অবশ্যই নির্বাচনের আগে দিতে হবে এবং নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচন কমিশনকে আমরা বলে আসছি এটা পুনর্গঠন প্রয়োজন। নির্বাচন কমিশনে জনগণের এবং রাজনৈতিক দলের আস্থা হারাচ্ছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আসলে এই বিষয়গুলো দ্রুতই সমাধানের দিকে যেতে হবে এবং আমরা আশা করব যে আমরা দ্রুতই সেই সমাধানের দিকে যেতে পারব।
নাহিদ ইসলাম বলেন, গণহত্যার বিচার না হলে ফেব্রুয়ারি নির্বাচনের কোনো অর্থ নেই। এই বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন আয়োজন কেবলই আনুষ্ঠানিকতা, কাগজের সাইন যার মূল্য কেবলই কাগজে। বাংলাদেশের ইতিহাসে আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরেও দেখেছি ত্রিদলীয় রূপরেখা শুধু ক্ষমতায় যাওয়ার পথ হিসেবে ব্যবহার হয়েছে, জনগণের রক্তের ত্যাগ ভুলে যাওয়া হয়েছে। আমরা সেই ভুল আর করব না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মূলা দেখিয়ে গত সতেরোই অক্টোবর প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো থেকে স্বাক্ষর নিয়ে রীতিমতো কেরামতি দেখিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। দীর্ঘ নয় মাস ধরে ত্রিশটি দলের নেতাদের সঙ্গে আলোচনা করে যেসব বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছিল, কমিশন তার সুপারিশে এই ঐক্য ভেঙে দেওয়ারই যেন চেষ্টা চালিয়েছে। কমিশনের জমা দেওয়া সুপারিশে ক্ষুব্ধ বিএনপি সহ অনেক দল। তারা বলছে, আলোচনা ঐকমত্য হওয়া বিষয়ে কমিশন নিজের মতো সুপারিশ দিয়েছে। এতে সরকার এবং কমিশনের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়েছে। ঐকমত্য কমিশন, সরকার, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি একই উদ্দেশ্য নিয়ে কাজ করছে, এমন অভিযোগ করেছে বিএনপি। বিভিন্ন দলগুলোর দেওয়া নোট অফ ডিসেন্ট বাদ দেওয়া, যেসব বিষয়ে ঐকমত্য হয়নি তা টেনে সুপারিশে নিয়ে এসে কমিশন রীতিমতো জাতির সঙ্গে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির সঙ্গে প্রতারণা করেছে। এ যেন অন্ধ বিএনপির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়না বিক্রির মতো ঘটনা। জুলাই সনদ বাস্তবায়ন কাণ্ডে নতুন করে রাজনৈতিক পরিস্থিতি খোলাটে হয়ে উঠেছে। কমিশনের দেওয়া সুপারিশ সংশোধন না করলে নির্বাচনকে সামনে নিয়ে রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে, এমনকি নির্বাচনও বানচাল হতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.